কোন ধরনের ওয়াহাবি মতবাদী মানুষ আমাদেরকে মুসলমান করে নাই। এখানে উপস্থিত উলামায়ে কেরাম, বিশেষ করে এমন একজন উপস্থিত আছেন, আমি প্রায় প্রতিদিন ওনার বক্তব্য শোনার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করি। যখনই সময় পাই আমি জনাব মাওলানা গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের বক্তব্য আমি শুনি। আজকে উনি আমার সামনে, আমার এলাকা, আমার জন্মভূমি, জন্মস্থান হাওর অঞ্চলের ইটনায় নিয়ে এসেছেন। সেই কারণে আমার পক্ষ থেকে, ইটনাবাসীর পক্ষ থেকে, হাওর অঞ্চলের মানুষের পক্ষ থেকে উনাকে আমি কৃতজ্ঞতা জানাই, উনাকে আমি সালাম জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি ওনাকে আমার সালাম জানালাম। আপনি আমার ভাটি অঞ্চলে এসে এই হাওর অঞ্চলকে ধন্য করেছেন। এইখানের মানুষ আপনার বক্তব্য শোনার জন্য এসেছে, আমার রাজনৈতিক বক্তব্য নয়। তবে আমি এসেছি এই কারণে, আজকে খুব সুস্পষ্টভাবে বলি, আমি জন্মগতভাবে আমার পিতা এবং আমার দাদা এবং আমার পরিবার, আমরা সব আহলে সুন্নাতুল জামাতের আমরা অনুসারী, আমাদের পরিবার টোটাল আমরা সুন্নাতুল জামাতের অনুসারী। সেই কারণে আপনার কথা শোনার জন্য এবং বাংলাদেশের মানুষকে এই ঘোষণা দেওয়ার জন্য আমি আহলে সুন্নাতুল জামাতের একজন নগণ্য মানুষ হিসাবে এই আহ্বান একদিন জানিয়েছিলাম, উলিয়া উলিয়া গাউস কুতুবের দরবেশের মাজার ভাঙ্গা যাবে না, যদি আর কোনো ভাঙ্গ খবর আছে। কিন্তু আজকে ইটনার এই মাঠ থেকে হাজার হাজার মানুষের সামনে দাঁড়িয়ে আমি ঘোষণা করছি, আহলে সুন্নাতুল জামাত এই ভারতবর্ষে সুফিবাদের সেই উলিয়া উলিয়া গাউস কুতুব দরবেশ হযরত খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি থেকে ধরে ওই যে নেত্রকোনায় ঘুমিয়ে আছেন শাহ সুলতান থেকে ধরে আমাদের সিলেটে যে ঘুমিয়ে আছেন হযরত শাহজালাল শাহ পরান থেকে ধরে আমাদের সেই খড়গপুরে ঘুমিয়ে আছেন কল্লা শরীফ গেসুদারাজ থেকে ধরে শাহ নাসিরউদ্দিন থেকে বাইজিদ বুস্তামি থেকে ধরে শাহ মখদুম থেকে ধরে যারা ঘুমিয়ে আছেন, সেই উলিয়া উলিয়া গাউস কুতুবেরাই এই দেশে ইসলাম প্রচার করে আমাদের পূর্বপুরুষকে মুসলমান করেছে। কোন ধরনের কোন ধরনের ওয়াহাবি মতবাদী মানুষ আমাদেরকে মুসলমান করে নাই। খুব ক্লিয়ার কথা আমি বলে দিতে চাই, খুব পরিষ্কার ভাবে বলে দিতে চাই, এই দেশে আমরা সব সুন্নি মুসলমান ছিলাম। স্কুলে গেলে পরেই লিখতে হতো রিলিজিয়ান মুসলিম, সেক্ট সুন্নি। সেইটা আজকের জামাত ইসলাম ষড়যন্ত্র করে ক্ষমতায় এসে সেই সুন্নিয়াতকে বদলিয়ে দিয়ে এখন এই দেশে সালাফি এবং এই দেশে ওহাবি মতবাদ প্রচার করতে চায়। যারা এই দেশে ওলিয়া উলিয়া গাউস কুতুব দরবেশ তাদেরকে বিশ্বাস করেন এবং যারা বিশ্বাস করেন আমার দিনের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনের নবী, নুনের নবী, নূরের নবী, তারা বিশ্বাস করেন ওই সব ওহাবিদের সম্পর্কে সাবধান থাকবেন। ওদের নেতা আব্দুল ওয়াহাব নজদি যেমন আমার দিনের নবীকে বলতো বড় ভাই, নাউজুবিল্লাহ, আপনারা বলেন নাউজুবিল্লাহ। এই সব জামাত ইসলাম ওহাবি যারা আমার দিনের নবীকে সম্মান করে না, আমরা এই দেশে তাদেরকে সম্মান করি। আজকে যিনি এসেছেন তিনি কথা বলবেন ইসলাম।